আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, কোনটি প্রকৃতির মূল উপাদান? সঠিক উত্তর গ, আলো। জনসংখ্যা বৃদ্ধির ফলে এক নম্বর নগরে বস্তি বৃদ্ধি পায়, দুই নম্বর নদীর পানি দূষিত হয়, তিন নম্বর কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, এক দুই তিন, তিনটি সঠিক। তারপর নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। আজাদ তার গ্রামে গাছপালা কেটে এবং জলাশয় ভরাট করে একটি সাবানের কারখানা তৈরি করে। কারখানার মেশিনের শব্দে আশেপাশের মানুষ অতিষ্ঠ। আজাদের চাচা চাকরি শেষে গ্রামে এসে খালি জায়গায় গাছ লাগানোর পরামর্শ দেন। অপরিষ্কার খালগুলো পরিষ্কার করে পানি চলাচলের ব্যবস্থা করেন। তিন নম্বর, আজাদের কার্যক্রমকে কি বলা যায়? সঠিক উত্তর ক, মানুষ সৃষ্ট পরিবেশগত সমস্যা। আজাদের চাচার কার্যক্রমের ফলাফল কোনটি? জীববৈচিত্র্য রক্ষা পাবে। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। চলো এই সৃজনশীল প্রশ্ন এবং উত্তরগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, এখানে একটি কারখানার ছবি দেওয়া আছে। এই ছবির আলোকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন, আলো ও তাপের প্রধান উৎস কোনটি? উত্তর, আলো ও তাপের প্রধান উৎস সূর্য। মানুষ কিভাবে প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে ব্যাখ্যা করো। মানুষ অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। বুদ্ধি খাটিয়ে নদীতে বাঁধ দিয়ে জমিতে সেচের ব্যবস্থা করছে। পানির শক্তি কাজে লাগিয়ে বড় বড় কারখানা চালাচ্ছে, শহর গড়ছে, গাড়ি ও অন্যান্য যানবাহন চালাচ্ছে। শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বানিয়ে নিজেদের আরাম বাড়িয়েছে। এভাবেই ক্রমেই মানুষ তার প্রয়োজন মতো প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে। উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। চিত্রে পরিবেশগত সমস্যা তথা পরিবেশ দূষণের চিত্র ফুটে উঠেছে। চিত্রে দেখা যাচ্ছে কারখানার বিষাক্ত কালো ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষণ করছে, অপরদিকে কারখানার বর্জ্য পানিতে মিশে পানি দূষিত করছে। আমরা জানি পরিবেশের চারটি মৌলিক উপাদান রয়েছে। এগুলো হলো মাটি, পানি, বায়ু ও আলো। দৃশ্যমান চিত্রে পানি ও বায়ু এই দুটি মৌলিক উপাদান দূষিত হচ্ছে। আমরা জীবনের জন্য পানি পান করি এবং শ্বাস প্রশ্বাস নেই।
এ দুটি উপাদান দূষিত হওয়ার কারণে মানুষ বিভিন্ন রোগবালাইয়ে ভুগছে এবং অকালে মৃত্যুবরণ করছে। ক্রমবর্ধমান মানুষের চাহিদা মেটাতে উৎপাদন বাড়াতে হয়, যার ফলে গড়ে উঠেছে অনেক কলকারখানা। এসব কারখানার বেশিরভাগ গড়ে ওঠে নদীর উপকূলে, ফলে এর দূষিত বর্জ্য পানিতে মিশে নদীর পানি দূষিত করে। অপরদিকে কলকারখানার কালো ধোঁয়া বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে। এভাবে অপরিকল্পিত শিল্পায়ন একটি দেশের পানি ও বায়ু দূষিত করে পরিবেশগত ভারসাম্যহীনতার সৃষ্টি করে। তারপর উক্ত সমস্যার সমাধানে তোমাদের মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। উত্তর, উক্ত সমস্যা অর্থাৎ পরিবেশ দূষণ থেকে উত্তরণের জন্য আমার মতো অনেক শিশুদের বেশ কিছু করণীয় আছে বলে আমি মনে করি। পরিবেশ আমাদের সবার, তাই এর যথাযথ ব্যবহার ও সংরক্ষণের জন্য সবাইকে নিজ নিজ জায়গা হতে সচেতন হয়ে ভূমিকা পালন করতে হবে। যেমন আমরা অযথা গাছ কাটব না, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করব না, যেখানে সেখানে ময়লা ফেলব না, বাড়ির বর্জ্য যথাস্থানে ফেলব, কোনো জলাধারে নোংরা ফেলব না, গাছ লাগাবো, গাছের যত্ন নেব, প্রকৃতির কাছাকাছি থাকব, মানুষের সৃষ্ট পরিবেশ দূষণের কারণগুলো জানব এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সচেতন হব। নিজেদের খাবার, পোশাক ও অন্যান্য জিনিস নির্বাচন ও ব্যবহারে পরিবেশের ভারসাম্যের কথা বিবেচনা করব। যে সকল গাড়ি কালো ধোঁয়া ছাড়ে সেগুলো বন্ধ করতে শিক্ষক ও বড়দের সহায়তায় কার্যকর পদক্ষেপ নেব। অতএব বলা যায়, আমি বা আমার মতো শিশুর উপরে উল্লেখিত পদক্ষেপগুলো নিজ অবস্থান হতে গ্রহণের মাধ্যমে পরিবেশগত সমস্যার সমাধানে ভূমিকা রাখব। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা সৃজনশীল দুই নং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।